নিয়ামতে রহমতে, নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। তোমার দুনিয়ায় থাকিয়া তোমার নিয়ামত খাইয়া, তোমার সাথে করি নাফরমানি। তোমার দুনিয়ায় থাকিয়া তোমার নিয়ামত খাইয়া, তোমার সাথে করি নাফরমানি। তুমি রহিম রহমান, তুমি সর্বশক্তিমান, তুমি রহিম রহমান, তুমি সর্বশক্তিমান, আলিমুল গাইব তুমি, তুমি এই গফুর। নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। নিয়ামতে রহমতে, নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। সংসারের মায়ায় জড়াইয়া তোমায় রইলাম ভুলিয়া, মরতে একদিন হবে হায়রে কেউ আগে কেউ পরে। সংসারের মায়ায় জড়াইয়া তোমায় রইলাম ভুলিয়া, মরতে একদিন হইবে হায়রে কেউ আগে কেউ পরে। তুমি যেদিন হবে কাজী চলবে না আর ফাঁকি বাজি, তুমি যেদিন হবে কাজী চলবে না আর ফাঁকি বাজি। নফসি নফসি পুরুষ নারী সকলের এক সুর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। নিয়ামতে রহমতে, নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। যার যার চিন্তায় সে থাকিবে, কেউ দিকে কেউ না তাকাইবে, রাসূলকে খুঁজবে সবাই হইয়া ব্যাকুল।
ব্যাকুল। যার যার চিন্তায় সে থাকিবে, কেউ দিকে কেউ না তাকাইবে, রাসূলকে খুঁজবে সবাই হইয়া ব্যাকুল। মমিন বান্দা যে হইবে রাসূলকে খুঁজে পাবে, মমিন বান্দা যে হইবে রাসূলকে খুঁজে পাবে, যার কপালে থাকবে হায় রে মুহাম্মাদি নূর। নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। নিয়ামতে রহমতে, নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর। নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর। নিয়ামতে রহমতে, নিয়ামতে রহমতে দুনিয়া ভরপুর। নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর মাওলা, নামাজ রোজা হইতে হইয়া রইলাম দূর।